কারে আপন ভাবিয়া দিব আমায় সপিয়া, কারে আপন ভাবিয়া দিব আমায় সপিয়া, আমি ছাড়া আমার কেহ নাই নাই রে। যদি আমি নিজেই হারিয়ে যাই, আমি ছাড়া আমার কেহ নাই নাই রে। যদি আমি নিজেই হারিয়ে যাই। এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর, মানুষ দিয়ে ব্যবসা করে জানি তার খবর, আমি জানি তার খবর। এই দুনিয়ার মানুষ এখন বড়ই স্বার্থপর, মানুষ দিয়ে ব্যবসা করে জানি তার খবর, আমি জানি তার খবর। হাসি মুখে কথা কইয়া বুকেতে নিবে টানিয়া, হাসি মুখে কথা কইয়া বুকেতে নিবে টানিয়া, স্বার্থ শেষে বলবে তোমায় আমি চিনি নাই। আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে, আমি ছাড়াই আমার কেহ নাই। কারে আপন ভাবিয়া দিব আমায় সপিয়া, কারে আপন ভাবিয়া দিব আমায় সপিয়া, আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে। আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে। আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে। আমি ছাড়াই আমার কেহ নাই। মানুষের সম্পর্ক টাকায় হয়ে যায়, টাকা দিলে মূর্খর পিছে জ্ঞানীরা দৌড়ায় রে, জ্ঞানীরা দৌড়ায়। মানুষের সম্পর্ক টাকায় হয়ে যায়, টাকা দিলে মূর্খর পিছে জ্ঞানীরা দৌড়ায় রে, জ্ঞানীরা দৌড়ায়। সুমনের টাকা নাই তাই আপন মানুষ দূরে পালায়, সুমনের টাকা নাই তাই আপন মানুষ দূরেতে যায়, টাকার পিছনে আমি ঘুরিয়া বেড়াই। আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে, আমি ছাড়াই আমার কেহ নাই। আমি ছাড়াই আমার কেহ নাই নাই রে, আমি ছাড়াই আমার কেহ নাই।